আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে একটা পুরাতন ফেসবুক অ্যাকাউন্টকে নতুন ফোনে লগ ইন করবেন। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কোনো ফেসবুক অ্যাকাউন্টকে যে কোনো ফোনে লগ ইন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো আমি আমার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করে নিতেছি। ওপেন করে নেওয়ার পর এইখানে আপনারা ডান পাশে উপরের দিকে একটা 3 লাইন বার দেখতে পারবেন বা আপনার অ্যাকাউন্টের আইকন দেখতে পারবেন। তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে আসবে। তো এই পেজটায় আপনারা নিচে গিয়ে লগ আউট লেখা দেখতে পারবেন। তো এই লগ আউট লেখাটায় ক্লিক করে দেবেন। লগ আউটে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে এবং আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনারা নিচের দিকে দেখতে পারবেন log into another account. তো এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। এই পেজটায় আপনাদের পুরাতন ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। এখানে আপনারা দুইটা বক্স দেখতে পারবেন। প্রথম বক্সে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি নাম্বার দিয়ে তৈরি হয় নাম্বারটি বসিয়ে দেবেন, আর ইমেল দিয়ে তৈরি হলে ইমেলটি বসিয়ে দিতে হবে। তারপর আপনার নিচে পাসওয়ার্ডের অপশন দেখতে পারবেন। তো আমি প্রথমে এখানে ইমেল বা আমার ফোন নাম্বারটা বসিয়ে দেই। দেওয়ার পর এইখানে আমরা পাসওয়ার্ড বসিয়ে দেব। আমার ফেসবুক অ্যাকাউন্টটি নাম্বার দিয়ে তৈরি, যার কারণে আমি এখানে নাম্বার বসিয়ে দেব এবং নিচে আমার ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেব। দেওয়ার পর এখানে লগ ইন লেখায় ক্লিক করে দেবো। লগ ইন লেখায় ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, তারপর আমাদের নেক্সট পেজে নিয়ে যাবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে টু স্টেপ ভেরিফিকেশন কিংবা একাধিক নাম্বার অ্যাড করা থাকলে একটু আপনাদের কষ্ট করতে হবে। এইখানে আপনাদেরকে একটা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। আপনার যে এক্সট্রা নাম্বার রয়েছে সেইখানে ভেরিফিকেশন কোড পাঠাবে এবং সেই কোডটা আপনাদেরকে কনফার্ম করতে হবে। এর জন্য ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন, করার পর এরকম পেজ আসবে। তো এখানে আরেকটা বিষয় রয়েছে, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টটা অন্য কোনো ডিভাইসে থাকে সেই ডিভাইসে আপনারা এইখানে নোটিফিকেশন পাঠাতে পারেন। তো এইখানে আমি ওইটা করলাম না, আমার কারণ অন্য কোনো ডিভাইসে লগ ইন নেই। জাস্ট আমি নাম্বারটা সিলেক্ট করে দিলাম, তারপর নেক্সট বা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এইখানে আবারও কন্টিনিউ অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তার আগে কিন্তু কোডটা বসিয়ে দেবে। আমার অলরেডি কিন্তু কোড এসে গেছে, যেই কোডটা আমি বসিয়ে দেবো। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দেবো। তো এখন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এভাবে আপনারা যে কোনো অ্যাকাউন্টকে লগ ইন করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনাদের দুইটা জিনিস জাস্ট লাগবে। একটা হচ্ছে আপনাদের যে ফোন নাম্বার দিয়ে ফেসবুকটা ক্রিয়েট করেছেন সেই ফোন নাম্বারটা আর পাসওয়ার্ডটা, বা জিমেইল দিয়ে করলে জিমেইলটা লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।